দেখা গেছে এটা বাইরে কিনতে গেলে লাগবে দুই হাজার টাকা, আর আমার থেকে শুনবেন কত, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কত টাকা?
দেখা গেছে গাজরা গাজরা সেট মাত্র দুইশো পঞ্চাশ, অফার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ সাতশো পঞ্চাশ টাকা রেট। আমি বলছি না অফার দিব, অফার রেট দেবো ভাই।
হুম, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা সেট, দুইশো পঞ্চাশ টাকা। অসংখ্য ডিজাইন আছে, কালার আছে ভাই।
যদি আপনার যদি আপনার মনে হয় ভাই দুইশো পঞ্চাশ টাকা দিবে না, আপনি শেয়ার করে রাখেন,
দেখা গেছে ভাই হান্ড্রেড পার্সেন্ট আপনি শেয়ার করে রাখেন। ও এই ভালো কথা বলছেন ভাই, হারিয়ে যাবেন, আপনি শেয়ার করে রাখেন।
হারিয়ে যাবে না। দুইশো পঞ্চাশ টাকা মানে আটশো টাকা পুরো দুশো পঞ্চাশ,
এই দেখেন ভাই দুইশো, সব দুইশো পঞ্চাশ। হ্যাঁ দুইশো পঞ্চাশ, কোনো কথা নাই। আজকে অফার প্রাইস, পূজার পরে অফার প্রাইস।
আটশো টাকাটা
এগুলো অনলাইনে পনেরোশো পঞ্চাশ বিক্রি হয়, আমি মাত্র দুইশো পঞ্চাশ।
ঠিক আছে। এটা ভাই কেমন কিনবে কেমন বিক্রি হবে?
পনেরোটা কালার আছে, পনেরোটা কালার।
আচ্ছা, কেমন কিনবে কেমন বিক্রি হবে?
দুইশো চল্লিশ কিনা, বেচা পাঁচশো। অফার প্রাইসে দুইশো ত্রিশ টাকা ভাই, দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা আপনি পেয়ে যাবেন।
আর এই যে এটা নেন অফার প্রাইসে মাত্র দুইশো টাকা, দুইশো বিশ।
একশো বিশ টাকা এক সিঙ্গেল।
হুম,
আবার যদি ডবল নিতে চান ডবলও নিতে পারবেন, আংটি সহ লকেট সহ ব্যস্ত সহ।
ডবলও নিতে পারবেন। আবার এই যেগুলো আছে, এই যে ভাইরাল, অনলাইনে ভাইরাল, ভাইরাল অনেক ভাইরাল, এগুলো অনেক চলতেছে ভাই, এগুলো প্রচুর অর্ডার আছে ভাই এখন।
এগুলো কিন্তু গত ভিডিওতে অনেক ভালো হয়েছে ভাই। মানে কত টাকা দিতে পারে ভাই?
এগুলা মাত্র নব্বই টাকা থেকে আছে, নব্বই, পঁচাশি, পঁচাত্তর, একশো দশ, একশো বিশ, বিভিন্ন দামের আছে ভাই।
নব্বই।
রাজু এন্টারপ্রাইজের সহজ ঠিকানা ঢাকা Chawkbazar মমতাজ টাওয়ার, দ্বিতীয় তলা, লিফটের সামনে, সিঁড়ির সামনে। আসলেই আমাদের স্টিকারের লোগোটা একদম সিঁড়ি দিয়ে আমাদের স্টিকার লোগো লাগানো আছে।
এই দেখেন, এটা হচ্ছে ঢাকা Chawkbazar মমতাজ টাওয়ার, সিঁড়ি দিয়ে আসবেন।
হ্যাঁ, এই যে একদম সেম স্টিকার আমাদের একদম মেন গেটেও লাগানো আছে, রাজু এন্টারপ্রাইজের সেম স্টিকার।
আচ্ছা,
আসলে আপনার দেখা গেছে দ্বিতীয়ত আসছে, দ্বিতীয় তলা আসছে আমাদেরকে দেখে।
আপনারা এই প্রতিষ্ঠান থেকে দুই তিন চার পাঁচ দশ বিশ এক লাখ টাকার মালও কুরিয়ারে নিতে পারবেন। সবচেয়ে বড় কথা, আপনারা ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন, ভাড়া কিন্তু ছবি পাঠায় না।
হুম, ভিডিও কলে নিয়ে আপনি যেটা যেটা চাবেন ওটা পাবেন, বুঝছেন না?
আপনাকে বলা হবে যেমন ওটা পাবেন। যেমন আপনি যদি বলেন যে ভাই এটা কত টাকা, ভাই বললে এটা একশো বিশ টাকা, পছন্দ হয়ে রাখেন, তাহলে না নেবেন, ঝুড়িতে রাখবেন।
ওই যে ঝুড়িতে রাখবো, এই যে এভাবে মাল, এই যে কাস্টমার মাল রাখছে, যে এইভাবে ঝুড়িতে রাখবো, যে কাস্টমার নিচে এগুলো আলাদা রাখছি, ঠিক আছে?
এভাবে নিবেন, এভাবে নিবেন, যেভাবে চাইবেন সেভাবে নেবেন। যেমন এই আইটেমটা ভাই যদি বলে কত টাকা, আশি টাকা, এভাবে নেবেন।
হ্যাঁ, এইভাবে রাখ। প্রবাসীর উদ্দেশ্যে অথবা রিটায়ার্ড যারা সরকারি চাকরি ওনার উদ্দেশ্যে আমি কিছু কথা বলি। আসলে দেখেছে অনেকে রিটায়ার্ড করার পরে চিন্তা করেন কি করবেন।
হুম,
সহজ একটা সিস্টেম, সহজ সিস্টেম বলতে কি, আপনার দেখেছে রিজার্ভ কিছু টাকা আছে, আপনি চাইলে দোকান নেওয়া লাগবে না। আপনার দেখেছে মফস্বলে কিছু দোকান আছে হোলসেল, ওনারা দোকানে আমাদের থেকে কিছু মাল নিয়ে আমাদের সবটা আগে ভিজিট করেন। ভিজিট করার পরে দেখা যাচ্ছে একটা ধারণা নেবেন। তারপরে মানে মাদার হোলসেলের কিছু দোকানদার আছে ইয়েতে মফস্বলে, ওনাদের সাথে যোগাযোগ ওনাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে মাল নিয়ে ওনাদের একটা রেট দিবেন। আর আপনারা যারা রিটায়ার্ড পারছেন, আমার সর্বোচ্চ থাকবে রিটায়ার্ড পারসন অথবা যারা দেশে বিদেশে বিদেশ থেকে আসার পরে অবসর বেকার, ওনাদের জন্য একদম আমি ওনাদের একদম আলাদা একটা রেট দিয়ে দিব।
হবেন, কারণ আজকের ভিডিওতে আমাদের মাসুদ ভাই অফার রেখেছে আমার দর্শকদের জন্য। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
শীতে কিন্তু আমাদের ভালো একটা বেচাকিনি হয়।
চায়না থেকে এক কোটি টাকার মতন আপনার মাল আসতেছে, চায়না ইন্ডিয়া থেকে।
চায়না ইন্ডিয়া থেকে আমার মানে পর্যাপ্ত পরিমাণ একটা রেট কমিয়ে দিয়ে আমি অফার প্রাইস দিয়ে আমার স্টক ক্লিয়ার করে আবার নতুন করে মাল ঢুকবে। সব মালই নতুন, সব সময় সব মালই লাগে।
আচ্ছা,
তো যে মালগুলো পরে শিপমেন্টে আসছে আবার কিছু মাল অর্ডারে আসবে, সব মালগুলোই নতুন।
এই যে এই মালটা, এই মাল, এই মাল, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা রয়েছে বিক্রি করছে সারা জীবন।
হ্যাঁ বিক্রি করছে,
আবার এই পূজার ভিতরে অনেক সেল হয়েছে, এই মালটা রয়েছে।
অনেক সেল হয়েছে।
এখন জাস্ট এগুলো শেষ করে আবার নতুন নতুন ডিজাইনের মাল আসতেছে,
আর নতুন নতুন ডিজাইন আসতেছে, আবার কাস্টমারের ডিমান্ডে অনেক টাইমে দশ বছর আগের মালও চলে ভাই, ঠিক আছে, কাস্টমারের ডিমান্ডে, ঠিক আছে।
চলে আর কি। ইয়েস, সুন্দর। ইয়েস, এখন আগে কেমন সেল করেছেন, এখন কেমন দিবেন দর্শক বলেন।
আগে যেই মাল সেল করছি চুরি, যেমন এই মালটাই সেল করছি তিনশো বিশ টাকা, এখন অফার প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, তিনশো বিশ টাকা, মানে আগে সেল করেছেন তিনশো বিশ টাকা মোট।
এখন দুইশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, ঠিক আছে।
ওকে, দেখেন এইভাবে একটা একটা রেট বলে দেন ভাই।
এই যে এই মালটা আছে মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, এটা দুইটা কালার হবে।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
এগুলো কিন্তু ভাই বিদেশি মাল ভাই, এগুলো ইন্ডিয়ান, ঠিক আছে।
হ্যাঁ, বিদেশি মাল, ইন্ডিয়ান মাল সবই।
আবার লোকাল মালগুলো আছে যে আপনারা অনেকে হয়তো দাম, এই যে এই মালগুলো কত দেখেন, এই যে এই মালগুলো দেখেন, এগুলো মাত্র একশো টাকা, ঠিক আছে।
এগুলো তো নব্বই একশো টাকা ভাই, একশো টাকা।
দেখেন ডিফারেন্স আসলে কেন বুঝাবো, ডিফারেন্স দেখলে এটা বাংলাদেশি মাল একশো টাকা মাত্র, ঠিক আছে
এগুলো সবাই জানেন, বাংলাদেশি একশো টাকা করে পড়েছে। ও এদের এই আইটেমটা ভাই কেউ দাম জানে না, কারণ এগুলো সবাই অনলাইনে ছয়শো আটশো বারোশো বিক্রি হয়।
ভাই। তবে কাস্টমারের দাম না জানো, কিন্তু আমরা তো আমার একটা রিজনেবল রেট রেখে, আমাদের একটা প্রফিট রেখে আমরা মানে চেষ্টা করবো সীমিত লাভ করে কাস্টমার দেওয়ার জন্য।
এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। কয়টা কালার থাকে ভাই? দুটো কালার।
দুইটা কালার আছে, এগুলো এডি পাথর।
এগুলো কি এডি পাথর ভাই? এডি পাথরের ভিতরে আপনি এটা পেয়ে যাবেন।
হুম ভাই এখানে পর্যাপ্ত পরিমাণ মানে পাথর চুরি শুরু হয়েছে মাত্র পনেরো টাকা জোড়া থেকে ভাই, পনেরো টাকা জোড়া থেকে পাথর চুরি শুরু।
এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে? হুম, আচ্ছা আচ্ছা, দেখেন পনেরো টাকা জোড়া থেকে আপনারা চুড়ি পেয়ে যাবেন। ওকে ভাই, এই চুড়ির নাম কি ভাই?
এগুলো হচ্ছে ভাই, এগুলো তাইবা চুরি বলে, তাইবা।
তাই এবার চুড়ি বলা হয়।
এগুলো অনেক ডিজাইন আছে ভাই, এগুলো গ্যারান্টি মাল, এক বছর গ্যারান্টি, এক বছর গ্যারান্টি, এক বছরের কালার যাবো, রং কর যা আছে সব আমাদের, আমারটা আমার রিটার্ন করে নতুন মাল নিয়ে যাবেন ভাই, ঠিক আছে।
এই রুলি বলে কয় মাসের গ্যারান্টি দেওয়া যাবে? এক বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, যারা নিতে চায়।
এটা একমাত্র রাজু এন্টারপ্রাইজে ভাই, বিশ্বাস্য প্রতিষ্ঠান রাজু এন্টারপ্রাইজ, মানে আপনারা যেটা বলবো ওটাই করবো, কাস্টমার আসলে কোনো দুনগুণ হিসাব নেই।
আচ্ছা আচ্ছা, ওকে ইনশাআল্লাহ ভাই।
এই যে কুন্দন, কুন্দন যদি আপনারা কুন্দন যদি দেখা যাচ্ছে আপনারা নিতে চান একমাত্র রাজু এন্টারপ্রাইজ আর মাসুদ এন্টারপ্রাইজ আসবেন, কুন্দন চুরি পাবেন।
ওকে দেখেন। হুম হুম, আচ্ছা, কুন্দন চুড়ি পাবেন।
যে যেই টাইমে যেটা দরকার, যেই টাইমে যে দরকার, যেমন পূজাতে কুন্দন চুরি অনেক চলছে, গাজরা চুরি চলছে, যে যেই টাইমে যেটা দরকার এটা রাজু এন্টারপ্রাইজ এবং মাসুদ এন্টারপ্রাইজে পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আপনারা নক করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইনশাল্লাহ সব মাল পাবেন আপনারা, ঠিক আছে।
ওকে ভাই, ঠিক আছে ভাই। যদি একটা চুড়ি আগে কেমন সেল করছেন, এখন কেমন দিচ্ছেন?
এগুলা আগে সেল করছি এটা দুইশো আশি টাকা, এখনো মাত্র দুইশো বিশ টাকা দিব অফার প্রাইস।
মানে এভাবে প্রত্যেকটা কইভাবে?
ও প্রত্যেকটা মাল কম পাবে, যেটা বলবো ওটাই ভাই, কোনো দুনগুণ হিসাব নাই ভাই।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান। আবার সিটি গোল্ডের চুড়ি কিন্তু দাম কম রয়েছে,
হ্যাঁ, চিটি গোল্ডের চুরি ত্রিশ টাকা থেকে শুরু হয়েছে, ত্রিশ টাকা থেকে শুরু হয়েছে, ঠিক আছে।
তিরিশ টাকা জোড়া আছে, চল্লিশ টাকা জোড়া আছে, পঞ্চাশ টাকা জোড়া আছে।
দেখেন ভাইরাল, এই দেখেন এগুলো সব সময় চলে ভাই, এগুলো গ্যারান্টি, এক বছর গ্যারান্টি।
আচ্ছা, কয়েকটা চুড়ি দেখিয়ে দেন। এ কত টাকা জোড়া পড়ে এগুলো ভাই?
এগুলা মাত্র ত্রিশ টাকা থেকে শুরু ভাই, ত্রিশ টাকা থেকে শুরু।
তিরিশ টাকা জোড়া থেকে শুরু। ওকে, যারা নিতে চান যোগাযোগ করেন।
এই যেগুলো দেখেন তাইবা চুরি দুই পিসের, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে,
এই যে এগুলো দেখেন, এগুলো ডায়মন্ড কাট চুরি ভাই, পর্যাপ্ত পরিমাণে যে ডায়মন্ড কাট সেটের লগে ভাই, ডায়মন্ড কাট সেট লগে ম্যাচিং করা ভাই, সব ম্যাচিং, যে যেভাবে নিবেন এভাবে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, চুড়ি এবং সেট ম্যাচিং করে বিক্রি করতে পারবে।
এই যে গাজরা, গাজরা সেট, গাজরা চুরি ছিল
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চুড়ি এবং ম্যাচিং এই দুইটা জিনিস বাইরে কিনতে গেলে কেমন লাগবে, আপনার কাছে কেমন লাগবে বলুন তো এই সেটটা?
আমার থেকে মাত্র দেখা গেছে, এটা বাইরে কিনতে গেলে লাগবে দুই হাজার টাকা, আর আমার থেকে শুনবেন কত, মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, কত টাকা? সাতশো পঞ্চাশ পুরো দুটো সেট, চুড়ি এবং এটা।
সাতশো পঞ্চাশ টাকা। এটার সাথে ঝুমকা আছে, টিকলি আছে, সেট আছে, সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। ওকে ভাই, তারপরে দেখেন।
এটার সাথে আবার এই আরেকটা মেশিন কথা ডায়মন্ড কার্ডের, এগুলো বাইরে কিনতে গেলে আপনার তিন হাজার টাকা লাগবে, আমার কাছে মাত্র আপনি পাইতেছেন বারোশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকায়। ওকে, হুম হুম, চুড়ির সাথে ম্যাচিং করে পড়তে পারবে।
এই যে এগুলো দেখেন, এগুলো ডায়মন্ড কার্ডের সেট, এই যে এগুলো দেখেন ম্যাচিং করে পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আর এই সেটগুলো ভাই, রাজু ভাই, এই সেটগুলো এই সেটগুলো বর্তমানে কেমন দামে দিচ্ছেন বলেন তো ভাই?
ওনার করে এগুলা দেখা গেছে গাজরা গাজরা সেট মাত্র দুইশো পঞ্চাশ অফার প্রাইস, দুইশো পঞ্চাশ টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ সাতশো পঞ্চাশ টাকা রেট। আমি বলছি না অফার দিব, অফার রেট দেবো ভাই।
হুম, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা সেট, দুইশো পঞ্চাশ টাকা। অসংখ্য ডিজাইন আছে, কালার আছে ভাই।
যদি আপনার যদি আপনার মনে হয় ভাই দুশো পঞ্চাশ টাকা দিবে না, আপনি শেয়ার করে রাখেন,
ঠিক আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট আপনি শেয়ার করে রাখেন। ও এই ভালো কথা বলছেন ভাই, হারিয়ে যাবেন, আপনি শেয়ার করে রাখেন।
হারিয়ে যাবে না। দুশো পঞ্চাশ টাকা।
এই দেখেন ভাই দুইশো পঞ্চাশ ইন্ডিয়ান সেট।
আর আপনি যদি না আসেন, এই দেখেন ভিডিও কলে মাল দিচ্ছে,
এগুলো এই যেগুলো ভিডিও কলে এইভাবে দেখতেছে, না আসতে পারলে ভিডিও কলে, ঠিক আছে।
সেম দামে নেওয়া হচ্ছে না ভাই, ভিডিও কলে কিন্তু আপনি সেম দামে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে লোকাল গুলা ভাই, যে লোকাল গুলো হচ্ছে দুইশো তিরিশ টাকা, আমি ইন্ডিয়ান গুলো দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা ভাই।
লোকাল গুলো কত টাকা? হাই হাই,
একদম মাথা নষ্ট রেট, বুঝছেন, মাথা নষ্ট রেট, কেউ বিশ্বাস করবেন না এই রেট।
মাসুদ ভাই, মাসুদ ভাই কিন্তু কোনো ফেক কথা বলে না, যে ভাই বলছে সে ভাই দেওয়া হবে।
আমি যেভাবে বলি ওভাবে দিব ভাই। এই যে দেখেন এটা ডিজাইন, ডিজাইন গুলো আমি একটু দেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ একদম অফারে ভাই, মাথা নষ্ট যে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এক জোড়া দুলের দাম কত টাকা আসতে পারে?
তবে স্টক কিন্তু সীমিত, আমাদের একদিনে অনেক মাল সেল হয়ে যায়।
আচ্ছা, দ্রুত আসতে হবে,
আপনারা যে যত আগে যত আগে নক করবেন ওনারা অত আগেই পাবেন।
আগে আসবেন পেয়ে যাবেন। দেখেন আবার একটু ভালো দামের ভিতরে আছে এগুলো ভাইয়ের কাছে দেখেন।
এই দেখেন, এই যেগুলো, এগুলো দেখেন, এগুলো ডিজাইন দেখেন, অনেকগুলো ডিজাইন, এগুলো ডিজাইন, এই যে এগুলো, এগুলো দেখেন, এই ডিজাইনগুলো আমি সবগুলো ডিজাইন একটু একটু দেখে দিচ্ছি, না দেখলে তো দর্শকরা বুঝবো না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন। তারপরে দেখেন, হুম, দেখিয়ে দেন ভাই, দেখিয়ে দেন।
আসলে বলবো একটা দেখে আরেকটা, যেটা দেখবেন ওটা স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা, এই স্ক্রিনশট দিয়ে অথবা ভিডিওটা শেয়ার করেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
শেয়ার করলে আপনার প্রোফাইল যে থেকে যাবে, আপনার আসলে আমি রেট বেশি ধরি না কম ধরে বোঝা যাবে, ঠিক আছে।
যে কোনো সময় দ্রুত আসলে কিন্তু পেয়ে যাবেন। ওকে ভাই, তারপরে দেখেন।
এই যেগুলো দেখেন মাথা নষ্ট কালেকশন, ঠিক আছে, দেখছেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে মাত্র। ভাই একটু পরে আবার দামিগুলো আছে না, সব কি দুশো পঞ্চাশ?
না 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 ভাই, যে যা বলবো তাই, সব দুইশো পঞ্চাশ।
মানে আটশো টাকা পুরো দুশো পঞ্চাশ,
হ্যাঁ দুইশো পঞ্চাশ, কোনো কথা নাই, আজকে অফার প্রাইস, পূজার পরে অফার প্রাইস।
আটশো টাকাটাও দুশো পঞ্চাশ, এক হাজার টাকা দুশো পঞ্চাশ।
হ্যাঁ দুইশো পঞ্চাশ।
ওকে দেখেন চমৎকার ভাই, অনেকে বিশ্বাস করতে পারবে না, আপনারা আসেন, দ্রুত আসেন।
এই লন দেখেন, এগুলো ডিজাইনগুলো আমি দেখে দিচ্ছি।
দুশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকায় আপনারা এই সেটগুলো পেয়ে যাবেন, আগে আসতে হবে।
এই যে এই লন রাজু ভাই ঠিকানাটা ভাই,
আমি বলবো শেষের দিকে বলবো, প্রথমে বলবো, সমস্যা নাই ভাই, ঠিকানা বলে দিচ্ছি।
এই দেখেন,
এগুলো দুশো পঞ্চাশ টাকা। এটার দাম কি বেশি হবে নাকি ভাই? চোখার এটা তো অনেক কিছু আছে।
এটা চোকার আর সীতা ভাই একই রেটে রাখবো, কোনো কথা নাই।
হাই হাই, এটা দুশো পঞ্চাশ টাকা রাখবেন।
এই যেটার সাথে একটা সীতা আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সীতা সহ দুশো পঞ্চাশ টাকা, দুল সহ।
এই যে এটা এভাবে কণ্ঠ কালার অবশ্যই দিব ভাই।
ভাই আসলে দিবেন আপনি দুশো পঞ্চাশ টাকায়? এটা দুশো পঞ্চাশ টাকায়।
এই যেটা এই যে দেখেন ভাই, এটা হচ্ছে গলায় থাকবে, আর এটা হচ্ছে এটা এটা গলায় চিক।
হুম হুম হুম, এগুলো অনলাইনে কেমন সেল হচ্ছে, আপনি কেমন দিবেন?
এগুলো অনলাইনে পনেরোশো পঞ্চাশ বিক্রি হয়, আমি মাত্র দুইশো পঞ্চাশ।
ঠিক আছে, আসেন দোকানে আসেন, দ্রুত পেয়ে যাবেন। মাঝে মধ্যে কিছু অফার দর্শকদের দেওয়া হয়, কারণ কি ভাই, যারা সবসময় মাল নেয় তারা যেন মাল নিতে পারে।
এই যে এগুলোর ভিতরে দেখেন, এগুলো দুল আছে, ইয়া আছে, একটু লাইনে কেন।
আচ্ছা আচ্ছা, দেখেন সকল ধরনের মাল ভাই রাজু ভাই, মাসুদ ভাই দেখান তো ভাই ডায়মন্ড কাটের কালেকশন করে।
এগুলো ডায়মন্ড কাটের ভাই, একদম অফার প্রাইসে। আগে ছিল নয়শো এক হাজার, এখন মাত্র সাতশো পঞ্চাশ টাকা ডায়মন্ড কাটের সেট।
আচ্ছা দেখান তো ভাই, দু একটা দেখান।
এই ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখছেন, ঠিক আছে, এগুলো দেখেন অনেক ডিজাইন আছে, প্রায় পঞ্চাশটার উপরে ডিজাইন আছে ডায়মন্ড কাটের সেটের।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, অনেকগুলো ডিজাইনের পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে মানে এক গেটা পেরা, হ্যাঁ আর গেটা তো আছে ভাই।
হুম হুম হুম, সাতশো পঞ্চাশ না ভাই?
এই দেখেন সাতশো পঞ্চাশ,
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
এই দেখেন মাথা নষ্ট কালেকশন ভাই, দেখছেন?
আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন স্ক্রিনে নাম্বারে।
এই যে
আচ্ছা, এগুলো পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
এই দেখেন,
আচ্ছা ভাই, এই এই চুড়িগুলো কি এখন আছে?
এই যে এগুলো, এগুলো ম্যাচিং চুড়ি ভাই, এগুলো আছে মানে এগুলো ভাইরাল ভাই, এক গাঁটটি গাঁটটি ষাট টাকা আসে, সব কাস্টমারের গাঁটটি গাঁটটি মাল নেয় ভাই, একদম ইউনিক ভাই,
আসলে আপনার এই চুড়িগুলো ইউনিক হচ্ছে, একটা খোলেন তো, এই নীলটা খোলেন, একটু নীলটা খোলেন।
একদম ইউনিক ভাইরাল কালেকশন, অনলাইনে ভাইরাল কালেকশন ভাই, অনলাইনে যে নেয় গাঁটটি গাঁটটি মাল নেয়।
আসলে এগুলো এটা পাথর পাথর সিস্টেম না ভাই?
হ্যাঁ, এগুলো সেট চুড়ি, বিয়ের ভাইরাল চুড়ি,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ইন্ডিয়ান না ভাই? এই চুড়িগুলো কিন্তু বাইরের, আপনারা নিতে পারবেন।
দেখছেন?
এই দেখেন, এই চুড়িটা ভাই কেমন কিনবে কেমন বিক্রি হবে?
পনেরোটা কালার আছে, পনেরোটা কালার, দুইশো চল্লিশ কিনা বেচা পাঁচশো, এক নাম্বারটা।
আচ্ছা, কেমন কিনবে কেমন বিক্রি হবে? আচ্ছা, অনেকগুলো ডিজাইন থাকবে।
এগুলো কিন্তু লোকাল না ভাই, ভালো জিনিস।
আচ্ছা ওকে ভাই, আসেন এদিকে আসেন।
আবার এই যে বেলভেট চুড়ি লাগবে, বেলভেট চুড়ি আছে ভাই, পনেরোটা কালার আছে।
হুম, আচ্ছা
এখানে আছে কুন্দন চুড়ি, যারা মানে কম্বো করে বিক্রি করেন আমাদের সাথে যোগাযোগ করেন, কম্বো আইটেম গুলো এগুলো সব, বুঝছেন?
আচ্ছা, হুম
এই যে এখানে আছে নথ, মানে একটা মেয়েকে সাজানোর জন্য যা যা দরকার রাজু এন্টারপ্রাইজ পাবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা,
আপনি আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, একটু নক করে ভিডিও করে দেবো, অথবা আমাদের শপটা একটু ভিজিট করে দেন।
হুম হুম,
যদি আপনার পছন্দ হয়, ভালো লাগলে আমাদের থেকে মাল নেবেন, ভালো না লাগলে নেওয়ার দরকার নেই, দেখতে তো সমস্যা নেই।
সমস্যা নাই ভাই। এগুলো ভাই আগে তো সেল করছে দুশো আশি টাকা, এখন কত?
এখন মাত্র অফার প্রাইসে দুইশো তিরিশ টাকা ভাই, দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
আর এই যেটা নেন অফার প্রাইসে মাত্র দুইশো টাকা, দুইশো টিকলি সহ দুইশো টাকা, মাথা নষ্ট কালেকশন ভাই।
দুশো তিরিশ টাকা আপনি পেয়ে যাবেন। দুশো টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো সব দুশো টাকা পেয়ে যাবেন।
এই লন, এই লন মাত্র দুইশো।
ঠিক আছে।
এই আরেকটা কালার দুইশো।
হুম হুম, কলেজা কালার দুশো টাকা।
এই লন, যারা ব্ল্যাক ব্ল্যাক লাভার ওনাদের জন্য এই যেটা দেখেন মাত্র দুইশো তিরিশ।
কত টাকা ভাই? দুশো তিরিশ টাকা।
এই যে ইয়েলো কালার,
হুম হুম, ওকে।
ঠিক আছে? এই লন, এই আরেকটা আছে, এই আরেকটা ডিজাইন ব্ল্যাকের।
হুম হুম, তারপরে হুম হুম, ও এটা চেক সিস্টেম না ভাই?
এই যে এটা আছে কন্টু চেক, দেখেন, এই দেখেন, দেখেন হার্ট সেট, এটা সীতা দিয়ে পড়তে পারবেন।
এটা হার্ড সেফটি পড়তে পারবে। আচ্ছা আচ্ছা, হুম হুম। তারপরে ভাই আপনার কাছে বেশিরভাগ যে লক একশো বিশ টাকা,
এই যে এই একশো বিশ টাকা মাত্র, সব জায়গায় বিক্রি হইতেছে একশো পঞ্চাশ, আমার একশো বিশ।
একশো বিশ টাকা এক সিঙ্গেল।
হুম,
আবার যদি ডবল নিতে চান ডবলও নিতে পারবেন, আংটি সহ লকেট সহ ব্যবসা সহ।
ডবলও নিতে পারবেন। আবার এই যেগুলো আছে, এই যে ভাইরাল, অনলাইনে ভাইরাল, ভাইরাল অনেক ভাইরাল, এগুলো অনেক চলতেছে ভাই, এগুলো প্রচুর অর্ডার আছে ভাই এখন।
এগুলো কিন্তু গত ভিডিওতে অনেক ভালো হয়েছে ভাই, মানে কত টাকা ভিতরে পড়ে ভাই?
এগুলা মাত্র নব্বই টাকা থেকে আছে, নব্বই, পঁচাশি, পঁচাত্তর, একশো দশ, একশো বিশ, বিভিন্ন দামের আছে ভাই, ঠিক আছে?
নব্বই। আচ্ছা আচ্ছা, লকেট লকেট ভাই, লকেট গুলো
এই যে লকেট গুলো আছে নব্বই টাকা থেকে লকেট শুরু, এডি এডি লকেট কিন্তু ভাই।
নব্বই টাকা থেকে শুরু লকেট। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এখানে আছে এডি দুল, এডি দুল আছে মাত্র ত্রিশ টাকা থেকে শুরু ভাই।
তিরিশ টাকা থেকে এটা দুশো। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখা যায় ভাই।
এই যে এগুলো দেখেন পর্যাপ্ত গাজরা দুল, ঠিক আছে? দু একটা মাল খুলে দেখেন তাহলে বুঝবেন না।
এগুলো ভাই
পঁচাত্তর টাকা থেকে দুল শুরু, গাজরা দুল, জিনিসটা দেখছেন, ঠিক আছে?
মাত্র পঁচাত্তর টাকা না ভাই? মাত্র পঁচাত্তর টাকায় দুল পেয়ে যাবেন। আচ্ছা, হুম হুম,
এগুলো হচ্ছে বাহুবলী, বাহুবলী অফার প্রাইস দুইশো বিশ টাকা ছিল, এখন দুইশো টাকা মাত্র ইন্ডিয়ানটা।
দুশো টাকা পেয়ে যাবেন। আচ্ছা,
এই যে এটা আছে দেখেন, এই মালটা অনেক চলে, একশো ষাট টাকা।
হুম হুম হুম, একশো ষাট টাকা।
কালার আছে তিনটা, এই যে কালার গুলো দেখাই,
আচ্ছা, নিচে যেগুলো রয়েছে ভাই, হুম,
এই যে কালারগুলো দেখেন,
একশো ষাট টাকা পেয়ে যাবেন বাহুবলী এই দুলগুলো। ওকে, আচ্ছা তারপরে ভাই নিচের গুলো ভাই, নিচে কি এগুলো সব দুল নাকি ভাই?
এগুলো কালার আছে, এগুলো সব দোল ভাই, মাত্র ছয়শো টাকা ডজন থেকে শুরু, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা।
ডিজাইনের কোনো শেষ নেই সব ভাই। এখানে তো আপনার দোকানে বুঝছেন, আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
হুম হুম হুম
যদি বলেন এই ডিজাইনের একশো বক্স মালের দরকার, দিতে পারবো ভাই।
হুম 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 আচ্ছা, এগুলো কিন্তু ভাই একটু পাথর দেওয়া না ভাই?
এগুলা আমরা কিন্তু ভাই Chawkbazar এ মাদার হোলসেল, আমাদের তিনি অনেক দোকানদার নিয়ে বিক্রি করে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, যারা নিতে চান নিতে পারবেন।
দেখেন
আবার এদিকে দেখেন, হুম, আশি টাকা ডর্জন, আশি টাকা ডর্জন।
এগুলো সুতা পায়েল মাত্র আশি টাকা ডজন থেকে শুরু, আশি টাকা ডজন ভাই, মাথা নষ্ট, ঠিক আছে।
ওকে,
এই যে এখানে আছে দেখেন রাজওয়ারি সেট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, তিনশো পঞ্চাশ।
হুম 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 তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
আগে নক করবেন আগে পাবেন।
আচ্ছা আচ্ছা, এছাড়া চায়না কিছু আইটেম রয়েছে,
এগুলো আছে চায়না বাচ্চাদের ক্লিপ, মানে রাজু এন্টারপ্রাইজে আপনি সবকিছু পাবেন, মানে একটা মেয়েকে সাজানোর জন্য যা যা দরকার।
এগুলো পেয়ে যাবেন অফার রেটে।
দেখেন এখানে ভাই আপনার ডিসপ্লেটা দেখছেন ভাই, এখানে কিন্তু আমাদের ডিসপ্লে করা মাল।
হুম, আচ্ছা,
আপনার তো এই যে মালগুলো আমরা দেখেন, আমরা এই মাল কিন্তু দিব না, আমরা মাল আপনার এটা দেখাবো ডিসপ্লে থেকে, আমরা ইনটেক মাল দিব আপনাদেরকে, ঠিক আছে।
হুম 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 ডিসপ্লে এভাবে থাকে।
এভাবে ডিসপ্লে থাকে, মালগুলো দেখবেন, ডিসপ্লে মাল আপনার কেউ দিব না, আমরা দেখা ইনটেক মাল দিব, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপর এই পাশে ভাই এটাও অফার অফার রেটে দিয়ে দিবেন।
এই যে এখানে দেখেন সব ব্রাইডাল সেট, ঠিক আছে, সব অফার রেট।
আচ্ছা আচ্ছা, দেখা একটা একটা দেখা দেখা।
আগে ছিল এখানে যেমন এই রেটটা, এটা এটা রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা, এখন দিব সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এই এই নেন নয়শো পঞ্চাশ, এই লন ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, মাত্র এগারোশোর মাল আটশো টাকা, মানে অফার ভাই।
আচ্ছা, হুম, ওকে, হুম হুম
এটা পূজার পরে দেখেছে আমি আমার কাস্টমার জন্য কাস্টমার জন্য একটু ডিসকাউন্ট দিয়ে দিতেছি, ওনারাও দেখা গেছে দুইটা টাকা লাভ করুক, আমিও চাই, এভাবে দেখা গেছে একটু ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিতেছি।
নতুন করে যারা আসবে। ওকে ভাই, তারপর সে ভাই হার্সের গুলো কিছু দেখেন, হার্সের চোখার দেখেন, হ্যাঁ
এই যে এখানে আছে চোকারের কালেকশন ভাই, এই যে চোকার শুরু একশো পঞ্চাশ থেকে শুরু ভাই, ভাইরাল।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা এই চোখার।
এই দেখছেন এগুলো ডিজাইন হবে, হ্যাঁ এই যেগুলো কালার, হ্যাঁ দুল আছে।
এগুলো দুল থাকবে ভাই, একশো পঞ্চাশ টাকা দুলও থাকবে।
এই যে এটা এই লাইনে আরেকটা কালার,
ওকে ভাই, হুম হুম
চোকারের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকার ভিতরে চোখার
এই লন, এই লন মাত্র দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আইটেমটা।
এটা আছে কাটাই সেট,
আচ্ছা আচ্ছা, কালার সেট পেয়ে যাবেন।
এই যে কাটাই সেট দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন।
ঠিক আছে। এই লন, এই যে এগুলো দেখেন, এই যেগুলো দেখেন মুলতানি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত করে পড়ে ভাই এগুলো?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা, আগে ছিল পাঁচশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এটা কি আনছেন? এটা কি ছিল?
এগুলা ভাই, এগুলো ভাইরাল সেট বুঝছেন, ভাইরাল চোকার। এগুলো দেখছেন, এগুলো জিনিসটা দেখছেন, এগুলো কালার হবে,
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কালার হবে, অনেকগুলো কালার হবে।
অনেক কালার আছে।
কত করে পড়ে ভাই এগুলো?
এগুলো মাত্র একশো আশি টাকা, সব দোকানে বিক্রি করে দুইশো বিশ টাকা, আমার একশো আশি টাকা ভাই, ঠিক আছে।
একশো আশি টাকা পড়বে। দুশো দুশো পেয়ে যাবেন।
ভালো জিনিস নেবেন, একটু যাচাই বাছাই করে নিয়েন, ঠিক আছে।
আচ্ছা,
আবার আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে রাখবেন। আমি যদি দাম বেশি বলে থাকি, অথবা আপনি ধরেন আমি বললাম একটা, পরে আপনি আসলে দিলাম আরেকটা, কিন্তু আপনার ভিডিওটা শেয়ার করে রাখেন, তাইতে আপনি আসলে বেশি ধরি না না ধরে আপনি দেখতে পারবেন, যাচাই করতে পারবেন।
হুম, এগুলো এগুলো সেল কত করে করেন ভাই?
এগুলো মাত্র পঁচাত্তর টাকা, নশো টাকা ডজন থেকে শুরু ভাই।
নশো টাকা ডজন থেকে শুরু।
এই দেখেন আমার এগুলো দেখেন, কালেকশন গুলো দেখলে পুরা এগুলো দেখেন, এগুলো সেট চুরি হবে, এগুলো কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট ভাই, আমি যেটা যে এরকম ওটা ওরকম বলে দেয়, বুঝছেন?
হুম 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 এগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে সেট ছুরি। হুম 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 আচ্ছা আচ্ছা, যেটা বাংলাদেশি সে বাংলাদেশি। এগুলো কিন্তু অনেকে সেল করে ভাই, মেলা বর্তমানে মেলা হচ্ছে বিভিন্ন স্থানে, আপনারা এগুলো পেয়ে যাবেন।
এই যে, এই যে এগুলো কালার হবে, কালার গুলো বাইর করো তো, কালার এগুলো পঁচাত্তর টাকা থেকে শুরু ভাই।
দেখেন কত টাকা থেকে শুরু ভাই? পঁচাত্তর টাকা থেকে আপনারা এই ছুরিগুলো পেয়ে যাবেন। দেখেন এই পাশে, এই পাশে দেখেন প্রচুর মাল।
হুম, এখানে দেখেন প্রচুর মাল, এখানে এখানে ডিজাইন গুলা ভাই, এখানে মাল ওখানে মাল, সব ডিজাইন আলাদা।
হুম আচ্ছা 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 ভাই,
বলতে কি যে কাস্টমার সবসময় নেয়, সবসময় ওনারা দেখেছে বিদেশে একটা শ্রম দিছে, রেমিটেন্স পাঠাইছে, এই কারণে আমি ওনাদের জন্য আলাদা একটা অফার দিয়ে দিব। মানে আমি যদি অন্য কোনো কাস্টমার উনি উনি হোলসেল করবে নিয়ে, এই মালটা যদি ধরে দিই দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, আমি উনি যেন ওই দোকানদারে নিয়ে আমাদের রেডি নিয়ে বিক্রি করে দুইশো পঞ্চাশ টাকা বিক্রি, ওনাদের যেন একটা প্রফিট থাকে আলাদা।
ইয়েস,
তবে এতে করে দোকানদারের লাভ, যেই দোকানদারের রিটেল ওখানে দোকানে বৈশা বৈশা ঘরে বৈশা পাইতেছে, সহজ মালটা পাইতেছে, উনি কালেকশন করে নিবে, দোকানদারে দেখবে, দেখেছে আমাদের রেডি, ওনারা ওখানে বৈশা কিনতে পারবে।
বাড়ি বাড়ি বসে মাল পাচ্ছে, বুঝতে।
কিন্তু এতে করে উপকৃত হবে যারা রিটায়ার্ড পারসন, ওনারা চাকরি খুঁজে পাইতেছেন না, অথবা ব্যবসা অনেক বিশ বছর বিদেশ করার পরে অনেক কিছু কিন্তু মানুষের দেশে এসে হারিয়ে ফেলায়, অনেক স্মৃতিশক্তি অনেক কিছু। এই কারণে দেখেন আপনারা ব্যবসা করবেন, ব্যবসা করে দেখেছে ডেভেলপ করেন, ব্যবসা করলে সবকিছু ভালো থাকে, মন মানুষ ফ্রেশ থাকে ভাই।
বিষয়টা হচ্ছে ভাই, যারা রিটেল পার্সন আছেন বা বিদেশ থেকে আসছেন, বিশটা দোকান যদি ঘুরে রাখতে পারেন, আপনি শুধু জুয়েলারি অনেক কিছু ব্যবসা করতে পারেন।
হুম, অনেক কিছু, শুধু জুয়েলারি না, আমি বলতেছি না, হয়তোবা ভাববেন মানে আমার আমার আইটেমের জন্য, আমার ব্যবসার জন্য, শুধু জুয়েলারি না, এরকম ভিডিও অনেক জায়গায় দিতেছে, হয়তোবা আমি যে ধারণাটা দিতেছি না, আমি যে ধারণাটা দিতেছি হয়তোবা এটা সবার মাথায় থাকে না, এই কারণে আমার ব্যবসাটা আমি বলতেছি, কিন্তু আমারটা না।
ওই দোকানে অনেক কিছু, অনেক আইটেম ছিল। চক বাজার আসলে আপনি ব্যবসার আইডিয়া অনেক পেয়ে যাবেন।
আপনি যদি অন্য ব্যবসারও আইডিয়া আপনার ভালো হয়, দেখতেছেন যে এটা হচ্ছে জুয়েলারি আইটেম, আরেকটা আছে ব্যাগের আইটেম, আরেকটা আছে দেখা গেছে খেলনার আইটেম, জুতার আইটেম, আপনি যেটা ভালো মনে করেন, আমাদের Chawkbazar যারা হোলসেলার ওনাদের সাথে আইডিয়া নিয়ে আপনি দেখা গেছে একটা ব্যবসা করেন, দেখিয়ে দেবে, ওই দোকান থেকে মাল নেন, ওই দোকান থেকে নেন, ঠিক আছে, ওভাবে দেখা গেছে আপনারা করেন ইনশাল্লাহ।
হ্যাঁ, খেলনা আইটেম, হাজার দোকান আছে। মাসুদ ভাই আপনাকে দেখায় দিয়ে ভাই ওই দোকান থেকে ঘড়ি নেন, ওই দোকান থেকে চশমা নেন।
দেখা গেছে বেকার থাকাটা কি জানেন ভাই, বেকার থাকা আসলে ভালো না, যে যে হোক বেকার একা একাকিত্ব জীবন অনেক কষ্টের জীবন, টাকা আছে আপনি বেকার থাকবেন, আপনি শান্তি থাকবেন না ভাই। এই কারণে ব্যবসা করেন, ব্যবসা করে যে সুন্দর মতো জীবনযাপন করেন, রিল্যাক্সে চলেন, দেখা গেছে আপনি রাজার হালে চলেন ভাই। ব্যবসা ব্যবসায়িক লোক ভাই, আপনি দেখেছে অনেকে অনেক বড় মানে অনেকে দেখেছে রাজনৈতিক ব্যাপারটা আসলে বলা ঠিক না, তারপর বলতেছি আপনারা ব্যবসা করেন, ব্যবসা করলে দেখা গেছে ব্যবসার উপরে কিছুই নেই ভাই, ব্যবসা সবসময় সম্মান।
ইয়েস,
আপনি একটা পলিটিক্স করেন, পাঁচ বছর আপনার, পাঁচ বছর ওনার, এর দরকার নেই। আপনি দেখা গেছে ইয়ে করেন, আপনি ব্যবসা করেন, ব্যবসা করে সুন্দর জীবনযাপন করেন, দেখা গেছে আপনি সম্মান সব জায়গায় পাবেন, ইনকামও করতে পারবেন, সম্মানও পাবেন ভাই, ঠিক আছে।
ইনশাআল্লাহ।